নমস্কার। জি বাংলার রানী ভবানী সিরিয়ালে অভিনয় করা নিয়ে অনেক অভিনেত্রীর নামই সামনে এসেছে, যেমন অভিনেত্রী স্বস্তিকা দত্ত এবং সন্দীপ্তা সেন। স্বস্তিকা দত্ত কিছুদিন আগেই তার সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দেন যে তিনি কোনো মাইথোলজিক্যাল গল্পে কোনো চ্যানেল এবং প্রোডাকশনের সাথে কথা বলেননি এবং এই মুহূর্তে তিনি ছোট পর্দায় কাজ নিয়ে ফেরার কথাও ভাবছেন না। এবার রানী ভবানীর চরিত্রে কাজ করা নিয়ে মুখ খুললেন অভিনেত্রী সন্দীপ্তা সেন। কিছুদিন আগে পর্যন্ত সমাজ মাধ্যমে শোনা যাচ্ছিল যে অভিনেত্রী সন্দীপ্তা সেনকে দেখা যেতে পারে জি বাংলার রানী ভবানী চরিত্রে। তবে এবার মুখ খুললেন অভিনেত্রী। তিনি কিছুদিন আগে পর্যন্ত সংবাদ মাধ্যমে সকল প্রশ্নের উত্তর দিয়েছিলেন, কিন্তু এবার তিনি পুরো ব্যাপারটাই সামনাসামনি বলে দিলেন সোশ্যাল মিডিয়াতে। সন্দীপ্তা সেন তার সমাজ মাধ্যমে পোস্ট করেন তার ভক্তদের উদ্দেশ্যে। তিনি জানিয়ে দেন সেখানে যে এই মুহূর্তে তিনি ছোট পর্দায় ফিরছেন না এবং সাথে তিনি এটাও বলে দেন অবশ্যই তিনি ছোট পর্দায় ফিরবেন তার ভক্তদের জন্য কোনো ভালো চরিত্র হলে, তবে এখন না। তো সন্দীপ্তা সেনের ভক্তদের জন্য এই মুহূর্তে মন খারাপের খবর এটাই যে জি বাংলার রানী ভবানীর চরিত্রে দেখা যাবে না অভিনেত্রী সন্দীপ্তা সেনকে। তবে মন খারাপ করার কিছু নেই, সন্দীপ্তা সেন অবশ্যই ছোট পর্দায় ফিরবেন, সেটা তিনি নিজেই জানিয়ে দেন সেই পোস্টে। তো সন্দীপ্তা সেনকে তোমাদের কেমন লাগে সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।